Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর ইতিহাস বই জীবন মুখোপাধ্যায় লেখা চতুর্থ অধ্যায় থেকে বড় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকের প্রথম প্রশ্ন, জাতীয় সম্মেলন কি? এর উত্তর লিখবে, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ও ভারতসভার আন্দোলন এক নতুন চেতনার সঞ্চার করে। সুরেন্দ্রনাথ উপলব্ধি করেন যে কোনো সর্বভারতীয় প্রতিষ্ঠান ব্যতীত সরকারের বিরুদ্ধে কোনো কার্যকরী সংগ্রাম পরিচালনা করা সম্ভব নয়। এই কারণে ভারতসভার উদ্যোগে এবং সুরেন্দ্রনাথ ও আনন্দমোহন বসুর চেষ্টায় কলকাতার আলবার্ট হলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভারতের বিভিন্ন অঞ্চলের প্রায় শতাধিক প্রতিনিধিদের নিয়ে একটি সর্বভারতীয় সম্মেলন এর আয়োজন করা হয়। রামতনু লাহিড়ী সম্মেলনে সভাপতিত্ব করে। দেখো, পরের প্রশ্ন, স্বামী বিবেকানন্দ ভারত ইতিহাসে কয়টি যুগের কথা বলেছেন? এর উত্তর লিখবে, স্বামী বিবেকানন্দ ভারত ইতিহাসে চারটি যুগের কথা বলেছেন। স্বামীজির মতে পৃথিবীর সর্বত্রই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এই চারটি বর্ণ পর্যায়ক্রমে পৃথিবী শাসন করবে। এক, ভারত ইতিহাসে প্রথম পর্বে ছিল পুরোহিত শাসন। দুই, এরপর এলো ক্ষত্রিয় শাসন। তিন, এরপর ভারতের মুঘল রাজশক্তিকে পরাভূত করে ইংরেজ শক্তি ভারতে প্রতিষ্ঠিত হলো, ইংরেজ বৈশ্য শক্তি। চার, এরপর এলো শূদ্র, এরা হলো সমাজের নিচুতলার মানুষ। পরের প্রশ্ন দেখো, উনিশ শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? এর উত্তর লিখবে, ঊনবিংশ শতকে ব্রিটিশদের উদ্যোগে ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটে এবং ভারতবর্ষের মধ্যবিত্ত সম্প্রদায়ের মানুষ শিক্ষিত হওয়ার পাশাপাশি জাতীয়তা বোধে উদ্দীপিত হয়ে ওঠে। মধ্যবিত্ত সম্প্রদায় উপলব্ধি করে যে ব্যক্তিগতভাবে বিচ্ছিন্ন আন্দোলনের মাধ্যমে ব্রিটিশদের বিরুদ্ধে জনমত গঠন করা সম্ভব নয়। এর একমাত্র উপায় হল ঐক্যবদ্ধভাবে আন্দোলন। এই উদ্দেশ্যে সেই সময়ের বাংলা, মাদ্রাজ ও বোম্বেতে অনেক সভা সমিতি গড়ে ওঠে। এই কারণে ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলেছেন। পরে দশ নম্বর প্রশ্ন দেখো, গোরার প্রকৃত পরিচয় কী?
এর উত্তর লিখবে, গোরা অর্থাৎ গৌরমোহন আদতে একজন আইরিশ দম্পতির পুত্র। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের সময় আইরিশ দম্পতি অসহায়ভাবে মারা গেলে অসহায় অনাথ গোরাকে বুকে তুলে নিয়েছিলেন নিষ্ঠাবান ব্রাহ্মণ গৃহিণী আনন্দময়ী। নিজ সন্তানের মতোই মানুষ করেছেন। আনন্দময়ীর স্বামী কৃষ্ণদয়ালও তার সমর্থন করেছিলেন। পরে এগারো নম্বর দেখো, আনন্দমঠ উপন্যাসে কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপিত করেছিল? এর উত্তর লিখবে, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে রচিত আনন্দমঠ উপন্যাসের মাধ্যমে ভারতের মধ্যে জাতীয়তাবোধের প্রসার ঘটে। আনন্দমঠের সন্তানদের উচ্চারিত বন্দে মাতরম সঙ্গীত বিপ্লবীদের মন্ত্রমুগ্ধ করেছিল। এই উপন্যাসে বঙ্কিমচন্দ্র পরাধীন ভারতমাতার দুর্দশার চিত্র দেশবাসীর সামনে তুলে ধরে দেশবাসীকে মুক্তি আন্দোলনে আন্দোলিত করেন। সন্ন্যাসী ফকির বিদ্রোহের জ্বলন্ত দলিলস্বরূপ আনন্দমঠ দেশপ্রেমে জোয়ার এনেছিল। পরে বারো নম্বর দেখো, মহারানী ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল? এর উত্তর লিখবে, আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে মহারানী ঘোষণার এর মূল উদ্দেশ্য ছিল কোম্পানির শাসনের অবসান ঘটানো এবং ভারতীয়দের নিজ শাসনাধীনে এনে তাদের বিভিন্ন সুযোগ সুবিধা দান। তবে এই সবই ছিল রাজনৈতিক চমক মাত্র। এর ফলে ভারতীয়রা প্রকৃতভাবে লাভবান হয়নি। পরের প্রশ্ন দেখো, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? এর উত্তর লিখবে, পরাধীন ভারতে প্রচলিত সামাজিক কুপ্রথার সম্পর্কে মানুষকে অবহিত করা এবং তৎকালীন রাজনৈতিক ও আর্থসামাজিক ত্রুটিগুলি জনসমক্ষে তুলে ধরার উদ্দেশ্যে ব্যঙ্গচিত্র আঁকা হয়। পরের প্রশ্ন দেখো, জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো। এর উত্তর লিখবে, জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি মৌলিক পার্থক্য হলো, এক, জমিদার সভা ছিল মূলত জমিদার ও ধনী ব্যবসায়ীদের সংগঠন। অন্যদিকে ভারত সভা সর্বস্তরের মানুষকে নিয়ে জনসংগঠন গড়ে তুলেছিল। দু নম্বর, জমিদার সভার প্রধান লক্ষ্য ছিল বাংলা, বিহার ও উড়িষ্যার জমিদারদের স্বার্থ রক্ষা করা। অন্যদিকে ভারত সভার প্রধান উদ্দেশ্য ছিল ভারতীয়দের সার্বিক কল্যাণ সাধন ও স্বার্থ রক্ষা। পরে পনেরো নম্বর প্রশ্ন দেখো, উনিশ শতকে জাতীয়তাবাদের উন্মেষ ভারত মাতার চিত্রটির কিরূপ ছিল? এর উত্তর লিখবে, অবনীন্দ্রনাথ ঠাকুর তার আঁকা ভারত মাতার চার হাতে বেদ, ধানের শীষ, জপের মালা ও শ্বেত বস্ত্র দেখিয়েছেন। এগুলির দ্বারা তিনি উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে সংঘটিত বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের যুগে ভারতীয়দের মধ্যে স্বদেশিয়ানা ও জাতীয়তাবাদী অনুভূতি জাগিয়ে তোলার চেষ্টা করেছেন। এর পরে প্রশ্ন দেখো, ল্যান্ড হোল্ডার সোসাইটি কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? এর উত্তর লিখবে, ল্যান্ড হোল্ডার সোসাইটি প্রতিষ্ঠার প্রধান উদ্দেশ্য হল এক, চিরস্থায়ী ভূমি ব্যবস্থার মধ্যে জমিদারদের নিজেদের স্বার্থ রক্ষা করা। দুই, খাজনাযুক্ত ভূমি ব্যবস্থা প্রণয়নের সরকারি উদ্যোগ প্রতিহত করা। তিন, ভারতীয়দের মধ্যে ব্রিটিশ বিরোধী জাতীয় চেতনার বিকাশ ঘটানো। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।